দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচাইতে আলোচিত নেতা অ্যাডলফ হিটলার। ঐতিহাসিকভাবে বলা হয় 1945 সালের 30 এপ্রিল হিটলার বার্লিনে আত্মহত্যা করেন। কিন্তু প্রশ্নটি আজও মানুষের মনে ঘুরপাক খায়, হিটলার কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি সে পালিয়ে গিয়েছিল দক্ষিণ আমেরিকায়? 1945 সালের শেষের দিকে সোভিয়েত সৈন্যরা বার্লিনে ঢুকে পড়েন। হিটলার ও তার স্ত্রী ইভা ব্রাউন বাংকারে আত্মহত্যা করেন বলে শোনা যায়। তাদের দেহ তৎক্ষণাৎ বার্ন করা হয়। তবে সোভিয়েত কর্তৃপক্ষের রিপোর্টগুলো কনফ্লিক্টিং ছিল। অনেক সাক্ষী ছিলেন, কিন্তু কেউ সম্পূর্ণ নিশ্চিত ছিলেন না। এভাবেই জন্ম নেয় হিটলারের মৃত্যুর রহস্য। 1950 থেকে 60-এর দশকে একাধিক রিপোর্টে শোনা যায় হিটলার সম্ভবত আর্জেন্টিনা বা প্যারাগুয়েতে পালিয়ে গিয়েছিলেন। একটি সাক্ষ্য অনুযায়ী উনি ছোট বোটে নদী পার হয়ে আর্জেন্টিনায় দুর্গম জঙ্গলে গিয়েছিলেন। গুপ্তচর সংস্থার কিছু ডকুমেন্টে দেখা যায় হিটলারের পরিচয় নিয়ে আর্জেন্টিনায় বেশ কিছু কার্যকলাপ ছিল। কিছু গবেষক মনে করেন হিটলার দক্ষিণ আমেরিকায় গুপ্ত জীবন কাটিয়েছিলেন এবং নিজের মৃত্যুর গল্প ইতিহাসে ছেড়ে গিয়েছিলেন। তবে বিপরীত প্রচুর। সোভিয়েতরা হিটলারের দাঁতের অবশিষ্টাংশ পরীক্ষা করে মৃত্যুর নিশ্চিত রিপোর্ট করেছেন। এদিকে কিছু ফরেন্সিক বিশ্লেষণ ও সাম্প্রতিক ডিএনএ পরীক্ষা দাবি করা হয় তিনি সত্যিই মারা গিয়েছিলেন। তাহলেও রহস্যের ধোঁয়াশা কেটে যায়নি। বিশেষজ্ঞরা বলেন তথ্য নয়, কিন্তু সন্দেহ রহস্যকে জীবিত রাখে। হিটলার ইতিহাসের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত ব্যক্তি। মৃত্যু নাকি পালানো, সত্যি কোনটা আমরা জানি না, কিন্তু এর রহস্য আমাদের মনে করিয়ে দেয় ইতিহাসের অনেক গল্প পুরোপুরি নিখুঁতভাবে জানা যায় না। আপনি কি মনে করেন হিটলার কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি দক্ষিণ আমেরিকায় নতুন জীবন শুরু করেছিলেন?